তে আমি যখন যে রুমে বন্দি ছিলাম সেই রুমে আমাকে যারা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল আমার গায়ে হাত পর্যন্ত তুলে এই কথা আমি মইন আহমেদকে বলছি তৎকালীন শহীদ পরিবার কেন্দ্রের যতগুলো অফিসার ছিল তাদের সবাই জানে আমাকে এই জন্য অনেক অপমানের শিকার হতে হয়েছে এই পর্যন্ত আমি যে কোনো জায়গায় চাকরিতে গেছি আমাকে চাকরি করতে দেওয়া হয় নাই আমি ছাব্বিশ তারিখ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সালের বিকালবেলায় পিলখানা থেকে বের হয়ে আসি পিলখানার ভিতরে কি হয়েছে সেটা নিয়ে তো নতুন করে বলার কিছু নাই সেটা সবাই জানেন এবং কারা হত্যাকাণ্ড কোনো কিছুর ব্যাপারে কোনো হত্যাকাণ্ডের ব্যাপারে আমরা এ পর্যন্ত কোনো রকমের বিচার পাইনি সুবিচার করা হয়নি আমাদের সাথেও করা হয়নি যারা নির্দোষ ছিল তাদের উপর দিয়েও অনেক রকমের জুলুম হয়েছে আমাদের যারা পরিবার আছেন শহীদ পরিবার তাদেরকে এখন পর্যন্ত শহীদের মর্যাদা দেওয়া হয়নি বিচার তো হয় নাই আমাদের কথা বলে সারা বাংলাদেশকে জানানো হয়েছে আমরা অনেকভাবে বেনিফিটেড আমরা যেখানেই যাই সেজন্য জন্য অনেক আমাদের লজ্জার মধ্যে পড়তে হয় আর আরো একটা বিষয় আমি এখানে আপনাদেরকে বলতে চাচ্ছি আমার হাজব্যান্ড তার আজ পর্যন্ত পাওয়া যায়নি এটার জন্য আমি গত চার মাসে অনেক চেষ্টা করেছি কর্তৃপক্ষকে জানিয়েছি আমাকে কোন রকমের অ্যাপয়েন্টমেন্ট কোনো কিছুই দেওয়া হয়নি আমি আপনাদের মাধ্যমে চাই আপনারা সেই ব্যবস্থাটা করেন যেন আমার হাজবেন্ডের ডেড বডিটা আইডেন্টিফাই করা হয় এটা ব্যবস্থা আপনারা করে দিবেন এবং আমি আজকে বলে যাব আমাকে এতটা ভয় দেখানো হবে আমার সন্তানের উপর দিয়ে অলরেডি তার আইএসএস ছিল তাকে ইচ্ছাকৃতভাবে বাদ করা হয়েছে বাদ করা হয়েছে এভাবে এবং আমাকে জানানো হয়েছে যে আমার ছেলেকে বলা হয়েছে তোর মা যদি মুখটা বন্ধ রাখতো তাহলে এই এই কাজটা হতো না কিন্তু তোকে দেওয়া হয় নাই আমি আজকে বলতে বাধ্য হচ্ছি আমার আরো একটা ছেলে আছে তাদের দুজনের ভবিষ্যৎ কি হবে আমি জানি না আমি 3 মার্চ 2009 প্রথম বলি পিলখানাতে আমি যখন জেলরুমে বন্দী ছিলাম সেই রুমে আমাকে জায়গা ধরে নিয়ে যায় তাদের মধ্যে তিনজন হিন্দি ভাষা বলছিল যার জন্য তার একটা ভিডিও নিতে সেই সময় হাত পর্যন্ত তুলে এই কথা আমি মঈন আহমেদকে বলছি তৎকালীন সেই পরিবার ছাড়ার কেন্দ্রের যতগুলো অফিসার ছিল তাদের সবাই জানে আমাকে এজন্য অনেক

অফিসারদের কারণে সম্মান দেয়া হয়েছে না আমার এই পর্যন্ত আমরা শান্তিতে বেঁচে আছি আপনাদের কাছে একটু দুঃখের অনুরোধ আপনারা জাস্টিসটা হল ব্যবস্থা করেন তিনখানা বড় পরিবার আছে সেটা অফিসারদের পরিবার এবং জোনদের পরিবার সবাই যেন জাস্টিস পায়